বন্ধুরা, জানেন কি সকালের নাস্তা যদি সঠিক না হয় তাহলে আপনার ওজন কমানোর সব প্রচেষ্টা বিফলে যাবে? তাহলে কেমন হবে যদি আমি আপনাদের আজ দেখাই এমন কিছু স্বাস্থ্যকর ও মজাদার বাঙালি ব্রেকফাস্ট যা খেলে ওজন কমানো হবে আরও আরও সহজ। সঠিক নাস্তা মানেই শুধু পেট ভরা নয়, সঙ্গে ওজন কমানো ও শরীরের শক্তি ধরে রাখা। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি শেয়ার করব এমন একটি রেসিপি যা শুনলে আপনি পুরো চমকে যাবেন। সকালের নাস্তা দিনের সবথেকে গুরুত্বপূর্ণ মিল, আর যেহেতু আমরা বাঙালি তাই আমাদের পাতে একটু স্বাদ আর স্বাস্থ্য দুটোই থাকা চাই, তাই না? আজ আমি আপনাদের জন্য এনেছি তিনটি স্বাস্থ্যকর, সহজ আর বাঙালি ঘরোয়ানা ব্রেকফাস্টের রেসিপি যা আপনার ওজন কমাতে খুবই সাহায্য করবে। তাহলে আসুন প্রথম রেসিপিটি দিয়ে শুরু করি। প্রথম রেসিপিটি হচ্ছে খুবই সহজ, oats doi chire. শুনে অবাক লাগছে তাই তো? এর জন্য যা যা লাগবে দেখুন, ওটস, চিড়ে আর টক দই, আর কিছু এর সাথে ফল। চিড়ে এবং ওটসকে একসঙ্গে মিশিয়ে টক দই দিয়ে ভিজিয়ে রাখুন 10 মিনিটের জন্য। এরপর এর উপরে যোগ করুন কিছু সিজনাল ফল, যেমন ধরুন আপেল, কলা, অথবা যেসব বেরিগুলো আছে, যেটা ব্লুবেরি বা স্ট্রবেরি যদি আছে আপনার কাছে, এগুলি যোগ করুন। এটা খুবই হালকা আর তার সাথে হাই ফাইবার কন্টেন্ট, যা আপনার পেটকে দীর্ঘ সময় পর্যন্ত ভর্তি রাখবে, ফলে আপনার খিদে কম পাবে। আর জানেন কি, টক দই মেটাবলিজম বাড়াতে দারুণ সাহায্য করে। এবার আসি 2 নম্বর রেসিপিতে। দ্বিতীয় রেসিপিটি হচ্ছে মুগ ডালের ছিলা। এটি খুব জনপ্রিয় এবং প্রোটিনে ভরপুর একটি ব্রেকফাস্ট। মুগ ডাল ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিতে হবে মিক্সি মেশিনে, নিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। এর মধ্যে কিছু পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা যোগ করুন। হালকা তেলে একদম প্যানকেকের মতো ছিলাগুলি বানান। প্রোটিন এবং ফাইবার দুই থাকার কারণে এটি আপনার শরীরের প্রয়োজনীয় শক্তি দেবে আর আপনার ওজন কমানোর প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করে তুলবে। সঙ্গে সঙ্গে যদি এক গ্লাস টক দই খান তবে সেটা হবে পুরোপুরি একদম ব্যালেন্সড মিল।
তাহলে আসি এবার 3 নম্বর রেসিপিতে, সেটি হচ্ছে ragi dosa. তৃতীয় রেসিপিটি একটু অন্যরকম। জানেন কি, রাগি হচ্ছে একটা গ্লুটেন ফ্রি শস্য, যা আমাদের ওজন কমাতে খুবই সাহায্য করে। তো আপনাদের কি করতে হবে, রাগির একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। মিক্সি জারে পেস্ট করে ব্যাটার বানিয়ে নিতে হবে। সাধারণ ডোসার মতনই ননস্টিক প্যানে হালকা করে বানিয়ে নিন এই ক্রিস্পি ডোসা। সঙ্গে ধনে টক দইয়ের চাটনি খেতে পারেন। রাগি ফাইবার এবং ক্যালসিয়াম আপনার শরীরকে দীর্ঘ সময় ধরে পেট ভরার অনুভূতি দেবে, অর্থাৎ আপনার খিদে কম পাবে। আর এই চাটনি আপনার হজম শক্তিকে আরও উন্নত করবে। বন্ধুরা, আপনাদের যদি ওজন কমানোর পরিকল্পনা থাকে তবে এই ব্রেকফাস্টগুলো অবশ্যই আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করুন। এগুলি সহজ, স্বাস্থ্যের জন্য খুবই ভালো আর ওজন কমাতেও সাহায্য করবে। আর হ্যাঁ, শেষে আমি বলছিলাম না যে আপনারা চমকে যাওয়ার মতো একটা রেসিপির কথা, সেটি হলো ওটস মুগ ডাল প্যানকেক। হ্যাঁ, এই দুটি ফাইবার আর প্রোটিনের পাওয়ার হাউসকে মিশিয়ে প্যানকেক বানালে কি হয় সেটা আপনি একবার ট্রাই করেই দেখুন। তো ভিডিও থেকে কোন রেসিপিটি আপনি প্রথমে ট্রাই করতে চান? oats doi chire, moong dal chilla নাকি ragi dosa? কমেন্টে লিখে আমাকে জানান। আর আপনাদের কি মনে হয়, রাগি কি ওজন কমানোর জন্য অন্যান্য শস্যের থেকে বেশি কার্যকরী? আমি জানতে চাই আপনাদের মতামত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ এমনই আরও স্বাস্থ্যকর রেসিপি আর টিপস পেতে চলেছেন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।